আসসালামু আলাইকুম। ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টে এফডিআর প্লাস ডিপিএস দুইটির অ্যাডভান্টেজ পাবেন, তার সঙ্গে হ্যান্ডসাম অ্যামাউন্টের ইন্টারেস্ট রেটও কিন্তু আপনাকে প্রদান করবে। ডিপিএস এর ক্ষেত্রে প্রত্যেক মাসে একবার হলেও একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ কিন্তু জমা রাখতে হয়। তবে আজকে ডিপিএস প্লাস এফডিআর উভয়টার সুবিধা নিয়ে যে অ্যাকাউন্ট নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আপনি চাইলে ওই অ্যাকাউন্টে আপনার এক মাস বা তার পরের মাস চাইলে অর্থ জমা রাখলেন, না চাইলে জমা রাখলেন না, তবুও আপনি কিন্তু ইন্টারেস্ট পেতেই থাকবেন। আপনার যদি মনে হয় ওই ডিপিএস এফডিআর এর সুবিধাযুক্ত অ্যাকাউন্টে আপনি এক মাসে একের অধিকবার অর্থ জমা দিবেন, সেটিও কিন্তু বর্তমান সময়ে পারবেন। তো বর্তমান সময়ে পূবালী ব্যাংকের স্বাধীন সঞ্চয় যে হিসাবটা রয়েছে, এই হিসাবটা কিন্তু আপনাকে এই সুবিধাটা দিবে। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে বন্ধুরা। তো পূবালী ব্যাংকের স্বাধীন এই সঞ্চয় হিসাবটি সাধারণত বিপরীতে আপনাকে দশ পার্সেন্ট হারে ইন্টারেস্ট প্রদান করবে এবং এই হিসাবের মেয়াদ হবে কিন্তু সর্বোচ্চ তিন বছর। আপনি যখন এই হিসাবে অর্থ জমা রাখবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে একশো টাকার গুণিতক এই পরিমাণ অর্থ জমা রাখতে হবে, অর্থাৎ একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, এভাবে পর্যায়ক্রমে আপনি রাখতে পারবেন। ওই যে আমি আপনাকে বললাম ডিপিএস এ সাধারণত আপনি পাঁচশো টাকাতে খুললে প্রত্যেক মাসে পাঁচশো টাকায় রাখতে হয়, ছয়শো টাকা, সাতশো টাকা বা এক হাজার টাকা রাখতে পারবেন না। তবে এই পূবালী ব্যাংকের স্বাধীন সঞ্চয় হিসাবে আপনি সাপোজ দেখা গেল কোনো মাসে পাঁচশো টাকা জমা রাখলেন, পরের মাসে হয়তো বা আপনার কাছে পাঁচশো টাকা নেই, আপনার কাছে দুইশো টাকা বা একশো টাকা আছে, ওই দুইশো টাকা একশো টাকা জমা রাখতে পারবেন, নো প্রবলেম। এই যে আপনি টাকা জমা রাখলেন, এর বিপরীতে আপনি ইন্টারেস্টও কিন্তু প্রাপ্য হবেন, এই সুবিধা কিন্তু রয়েছে। আপনার কাছে কোনো মাসে টাকা নাই, সেই মাসে আপনি রাখলেন না, আপনার দেখা গেল কোনো মাসে আপনি হয়তো বা দশ দিন টাকা জমা দিতে পারলেন, দুইশো টাকা বা তিনশো টাকা করে বা এক হাজার টাকা করে বা বারোশো টাকা, তেরোশো টাকা করে, সেটাও জমা রাখতে পারবেন। অর্থাৎ একশো টাকার গুণিতক এইরকম হতে হবে। তো আপনি এই হিসাবের বিপরীতে যখন অর্থ জমা রাখতেছেন, যেহেতু হিসাবের মেয়াদটা তিন বছর, তিন বছরের আগে চাইলেও কিন্তু আপনি অর্থ উত্তোলন করতে পারবেন। জমা রাখার যদি ছয় মাস হয়ে যায়, ছয় মাস পরে যদি অর্থ উত্তোলন করেন, তাহলে আপনি মূল টাকা এবং ইন্টারেস্ট উভয়টা কিন্তু পেয়ে থাকবেন। আর যদি দেখা যায় আপনি পূবালী ব্যাংকের স্বাধীন সঞ্চয় হিসাব খুলে টাকা জমা রেখেছেন, ছয় মাস হয়নি, ছয় মাসের আগে হয়তোবা আপনি টাকাটা তুলতে চাচ্ছেন, সেক্ষেত্রে শুধুমাত্র আপনি মূল টাকাটাই প্রাপ্য হবেন, কোনো ধরনের ইন্টারেস্ট বা প্রফিট বা সুদ কিন্তু এখানে আপনাকে পূবালী ব্যাংক কর্তৃপক্ষ প্রদান করবে না। ভিডিওটা শেয়ার করে দিবেন আরও বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে।
এই অ্যাকাউন্টের আরও একটা বিশেষ সুবিধা রয়েছে, আপনি চাইলে পূবালী ব্যাংকের স্বাধীন সঞ্চয় হিসাবে নিজে ব্যাংকে গিয়েও কিন্তু অর্থ জমা দিতে পারেন, অথবা আপনার পূবালী ব্যাংকের হয়তোবা কোনো ধরনের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, এই সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনি বিএফটিএন বা এনপিএসবি করেও কিন্তু এই স্বাধীন সঞ্চয় হিসাবে অর্থ জমা রাখতে পারেন। অথবা আপনার অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং পূবালী ব্যাংকের স্বাধীন সঞ্চয় হিসাব রয়েছে, তো আপনি পূবালী ব্যাংকের স্বাধীন সঞ্চয় হিসাবের নাম্বারটা অন্যান্য ব্যাংকের অনলাইন banking বা ইন্টারনেট banking য়ে গিয়ে জাস্ট এনপিএসবি বা বিএফটিএন করে সম্পূর্ণ প্রসেস ফলো করলেও কিন্তু অর্থটা এই পূবালী ব্যাংকের স্বাধীন সঞ্চয় হিসাবে ট্রান্সফার করে দিতে পারবেন। এই ধরনের অ্যাকাউন্ট কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশে অন্যান্য ব্যাংক কিন্তু দিচ্ছে না। তো পূবালী ব্যাংক কিন্তু দেশের প্রথম সারির একটা ব্যাংক, আপনারা হয়তোবা ইতিমধ্যে জানেন। দেশের টপ টেন যদি ব্যাংক থাকে তাহলে সেক্ষেত্রে সেই দশের মধ্যে পূবালী ব্যাংক কিন্তু আপনি দেখতেই পারবেন। তো এই অ্যাকাউন্টটি খোলার জন্য কি কি লাগবে? অ্যাকাউন্টটি খোলার জন্য গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের এনআইডি কার্ডের ফটোকপি, এনআইডি কার্ড যদি না থাকে সেক্ষেত্রে পাসপোর্ট লাগবে। তবে অবশ্যই পাসপোর্ট দিয়ে খুলতে গেলে পাসপোর্টের কিন্তু আবার মেয়াদ থাকতে হবে। অ্যাকাউন্টের বিপরীতে এক বা একাধিক আপনি নমিনি দিতে পারেন, নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডির ফটোকপি। এগুলা নিয়ে পূবালী ব্যাংকের আপনার নিকটবর্তী যে কোনো শাখা উপশাখায় গিয়ে অ্যাকাউন্টগুলো কিন্তু করতে পারবেন। স্বাধীন সঞ্চয় হিসাব অ্যাকাউন্ট পূবালী ব্যাংকে গিয়ে বলতে হবে স্বাধীন সঞ্চয় হিসাব অ্যাকাউন্ট আমি খুলতে চাই, সেক্ষেত্রে ব্যাংকের দেওয়া ইনস্ট্রাকশন ফলো করে হিসাবগুলো খুলতে পারবেন। এর বাইরেও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আর এই অ্যাকাউন্টে আপনি একশোর গুণিতক জমা রাখতে পারলেও আপনি একশো পঞ্চাশ টাকা বা তেরোশো বিশ টাকা, তেরোশো চল্লিশ টাকা বা আঠারোশো নব্বই টাকা এই হিসাবে জমা রাখতে পারবেন না। সো এই বিষয়টার দিকে অবশ্যই আপনাকে দৃষ্টি নজর দিতে হবে। এই অ্যাকাউন্টের বিপরীতে সর্বোচ্চ নাইনটি পার্সেন্ট হারে আপনি লোন বা কর্জ সুবিধা কিন্তু নিতে পারবেন। I mean এফডিআর বা ডিপিএস এর উপর যেমন নাইনটি পার্সেন্ট হারে কর্জ বা লোন সুবিধা নেওয়া যায়, আপনার টাকা ব্যাংক আপনাকে দিবে লোন হিসাবে যেটা নিতে পারেন, ঠিক সেম টু সেম এই পূবালী ব্যাংকের স্বাধীন সঞ্চয় হিসাবেও কিন্তু এই সুবিধাটা রয়েছে।